In this video, we're gonna help two thousand people walk again!
Hello বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন এক মানুষের সম্পর্কে যে কিনা ইউটিউবে পৃথিবীর সব থেকে বড় চ্যানেলের মালিক mr beast সম্পর্কে। কেউ একদিনে এত বড় মাপের ইউটিউবার হতে পারে না। কঠোর পরিশ্রম আর ধৈর্য নিয়ে তৈরি হয় একজন সফল ইউটিউবার। তাই যারা চিন্তা করছেন একদিনে ইউটিউবে নিজেকে প্রতিষ্ঠিত করবেন, তাদের জন্য আজকের এই এপিসোডটি হতে পারে সেরা অনুপ্রেরণা। আজকে যাকে নিয়ে কথা বলবো তার মোট পাঁচটা চ্যানেলের টোটাল সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় পাঁচশো মিলিয়ন। তো স্বাগতম আপনাকে আননোন মাই মিস্ট্রি বাংলার নতুন আরও একটি এপিসোডে।
মাত্র সাতাশ বছর বয়সে তিনি হয়ে ওঠেন ইউটিউবের কিংবদন্তি। সাধারণ জীবন থেকে ইতিহাসের পাতায় নিজের নাম লিখিয়েছেন jimmy donaldson, যিনি বিশ্বজুড়ে mr beast নামে পরিচিত। তার জনপ্রিয়তার পেছনে আছে অবিশ্বাস্য এক গল্প। দশ বছর আগের কথা, জিমি তখন একজন সাধারণ আমেরিকান তরুণ। ইউটিউবের জন্য কন্টেন্ট বানানো তার নেশা হয়ে দাঁড়ায়। তখন কেউ দেখতেন না তার ভিডিওগুলো। বন্ধু এমনকি পরিবারের সদস্যরা বলতেন, তুমি পাগল হয়ে গেছো। তবুও তিনি থেমে যাননি। সাত বছর একটানা কাজ করেছেন, দিনরাত এক করে বানিয়েছেন ভিডিও। তার বিশ্বাস ছিল মানুষ একদিন ঠিকই তার ভিডিওগুলো দেখবে। দুই হাজার পঁচিশ সালের পয়লা জুন ইউটিউবের ইতিহাসে এক নতুন অধ্যায় রচিত হয়। মিস্টার বিস্টের সাবস্ক্রাইবারের সংখ্যা দাঁড়ায় পাঁচশো মিলিয়ন। সবাইকে পেছনে ফেলে তিনি হয়ে ওঠেন ইউটিউবের সবচেয়ে জনপ্রিয় ইউটিউবার। বিরল এই অর্জনের জন্য ইউটিউবের প্রধান নির্বাহী কর্মকর্তা নীল মোহান মিস্টার বিস্টের হাতে তুলে দেন বিশেষভাবে তৈরি করা টাইগার প্লে বাটন, চকচকে ধাতব কাঠামোর মাঝে বসানো নীল রঙের পাথর, দেখতে একেবারেই অনন্য। পাঁচশো মিলিয়ন মানে পঞ্চাশ কোটি, বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় পাঁচ গুণেরও বেশি। এই মুহূর্তে এমন কোনো দেশ পাওয়া যাবে না যেখানে মিস্টার বিস্টের দর্শক নেই। মিস্টার বিস্টের ভিডিও মানেই বিশাল আয়োজন। তিনি স্কুইড গেম সিরিজের পুরো সেট তৈরি করেছেন বাস্তবে। এছাড়াও পঞ্চাশ ঘন্টা কবরের নিচে, একশো ঘন্টা মিশরের পিরামিডে, এই চ্যালেঞ্জগুলো দর্শককে টেনে রাখে। এখন তিনি মানুষের স্বপ্ন পূরণ করেন। কেউ গাড়ি, কেউ বাড়ি, একজন তো পেয়েছেন একটা ব্যক্তিগত দ্বীপ,
অন্য একজন পেয়েছেন একটি বিশাল বিমান। প্রথম আয় দশ হাজার ডলার দিয়েও তিনি নিজে কিছু রাখেননি, পুরোটাই দিয়ে দেন এক পিৎজা ডেলিভারি ম্যানকে। সেটাও ভিডিওতে প্রকাশ করেছেন ইউটিউবে। mr beast পৃথিবীর জন্য কাজ করেন। আফ্রিকায় একশোটি কূপ খনন, বিশ মিলিয়ন গাছ রোপণ, সমুদ্র থেকে ত্রিশ মিলিয়ন প্লাস্টিক অপসারণ, এসব তার উদ্যোগে বাস্তব হয়েছে। এছাড়া mr beast মানুষের জন্য নিবেদিত প্রাণ।
তিনি এক হাজার জনের ছানি অপারেশন করিয়েছেন। কেউ বলেন তিনি ইউটিউবার, কেউ বলেন দানবীর, আবার কেউ বলেছেন একজন স্বপ্নবাজ বিপ্লবী। তবে একটি সত্য কথা, mr beast শুধু ভিডিও বানান না, মানুষের জীবনের বদলে এনে দেন। এই কারণে পঞ্চাশ কোটিরও বেশি মানুষ তাকে ভালোবাসেন, অনুসরণ করেন। বর্তমান সময়ে তার বিশ্বের বড় বড় পাঁচটিরও বেশি চ্যানেল রয়েছে এবং তার পাঁচটি চ্যানেলের মোট সাবস্ক্রাইবারের সংখ্যা পাঁচশো মিলিয়নের উপরে। তার বড় চ্যানেল mr beast অনেক আগেই এই সিরিজকে পেছনে ফেলে দিয়েছে। আর এখন mr beast হচ্ছে পৃথিবীর সব থেকে বড় চ্যানেলের মালিক। কিন্তু আপনারা হয়তো জানেন না, mr beast যখন তার চ্যানেল শুরু করেছিল তখন সে রাস্তায় রাস্তায় ও বাড়ি বাড়ি গিয়ে মানুষের ফোন থেকে সে সাবস্ক্রাইব করে নিত। আপনি আরও অবাক হবেন যে তার সিচুয়েশন এতটাই খারাপ ছিল যে কন্টেন্ট তৈরির জন্য সে তার কলেজ ড্রপ আউট করে দেয়। এর জন্য তার মা তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। mr beast কোনো পারিবারিক সাপোর্ট ছাড়াই অনেক বছর ধরে তার চ্যানেলে কাজ করে, আর তার জন্য সে সময়টা কতটা কষ্টকর ছিল সেটা আপনি ধারণাও করতে পারবেন না। mr beast কতটা রিস্ক নিয়ে তার ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও বানাতেন সেটা আপনারা জানেন না। আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন কিভাবে জিমি নামের মধ্যবিত্ত পরিবারের ছেলে পৃথিবীর সবথেকে ধনী হয়ে গিয়েছে, আর শুধুমাত্র ইউটিউব থেকে সে এখন একজন বিলিয়ন ডলার বা বারো হাজার কোটি টাকার মালিক। তো কাহিনী শুরু হয় উনিশশো আটানব্বই সালের আমেরিকার এক মধ্যবিত্ত পরিবারের mr beast বা জিমের জন্ম হয়। তখন কেউ জানতো না এই ছেলেটি হবে পৃথিবীর সবথেকে বড় ধনী ইউটিউবার। ছোটবেলাতে তার মা আদর করে তাকে জিমি বলে ডাকত, সেখান থেকে তার ডাকনাম হয় জিমি। ছোটবেলা থেকে তার পড়াশোনার প্রতি কোনো আগ্রহই ছিল না, আর এটা সে ছোটবেলাতে বুঝে গিয়েছিল। এই কারণে সে পড়াশোনায় সময় নষ্ট না করে নিজের প্যাশন ফলো করতে থাকে। ছোটবেলা থেকে সে গেমিং ভিডিও বানাতে এবং দেখতে খুবই পছন্দ করত। যেহেতু সে গেম খেলতে ভালোবাসত, তাই তার ইচ্ছে ছিল একটি গেমিং চ্যানেল খুলবে। এরপর সে গ্রিন ভ্যালি স্কুল থেকে তার স্কুল জীবন শেষ করে গ্র্যাজুয়েশনের জন্য ভর্তি হয়। ইস্ট ক্যারোলিনা ইউনিভার্সিটিতে মাত্র দুই মাস পড়াশোনা করে সে সিদ্ধান্ত গ্রহণ করেন সে আর পড়াশোনা করবেন না। পড়াশোনার প্রতি তার একেবারে ইন্টারেস্ট ছিল না। এরপর সে কলেজ অফ করে দেয় এবং নিজের স্বপ্ন পূরণ করতে চায়। এতে তার মা একেবারেই খুশি ছিল না।
আর এটাই স্বাভাবিক, কারণ জিমের মা বাবার মধ্যে দুই হাজার সাত সালে ডিভোর্স হয়ে যায়। তার মা জিমি এবং তার নিজেকে সামলাতে হিমশিম খেত। প্রত্যেকটি মায়ের মতো মিস্টার বিস্টের মাও চাইতো তার ছেলে ক্যারিয়ারে ফোকাস করুক এবং একটি ভালো চাকরি পাক। আসলে প্রত্যেকটি মা বাবার একই এক্সপেকটেশন, কিন্তু mr beast ইউটিউব থেকে কিছু করতে চাইতো, যার কারণে তার মা রেগে যায় এবং তাকে বাড়ি থেকে বের করে দেয়। কিন্তু কয়েকদিন পর জিমি আবার বাড়িতে ফেরত আসেন এবং তার মাকে ভালো করে বোঝায় যে সে আসলে কি করতে চায় এবং সে তার মাকে নিশ্চিত করে যে সে তার পথে অবশ্যই সফল হবে। এরপর থেকে তার মাও তাকে সাপোর্ট করতে শুরু করে। এরপর সময়টা আসে দুই হাজার বারো সাল, যখন mr beast তার প্রথম ইউটিউব চ্যানেল খোলেন, যার নাম হচ্ছে mr beast. আর অনলাইনে এমন তথ্য দেওয়া আছে, কিন্তু এটা মিস্টার বিস্টের প্রথম ইউটিউব চ্যানেল নয়। আসলে দুই হাজার এগারো সালে mr beast তার প্রথম চ্যানেল খুলেছিল, আর এই বিষয়টা গুগল পর্যন্ত জানে না। সে চ্যানেলে Mister Beast gaming related content upload করত। সেই চ্যানেলের নাম ছিল mr beast সিক্স থাউজেন্ড। কিন্তু mr beast আরেকটি ভুল বুঝতে পারে, যে কারণে এক মাস পর তার এই চ্যানেলটি ডিলিট করে দেয়। এরপর সে নতুন চ্যানেল খোলার সিদ্ধান্ত নেয়। আসলে সে তার প্রথম চ্যানেলটি গ্রো করার জন্য সব ধরনের ফোর্সের সাহায্য নিয়েছিল। অনেকে হয়তো প্যানেল সম্পর্কে জানেন, এতে আপনি অন্য একজনের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এতে করে আপনার সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন, তবে এটা অর্গানিক নয়। এতে করে আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। জিমিও বুঝে গিয়েছিল সে তার লক্ষ্যে পৌঁছাতে পারবে না, যে কারণে সে তার প্রথম চ্যানেল ডিলিট করে দেয়। আর সে নতুন একটি চ্যানেল প্রিন্ট করে, যার নাম দিয়েছিল Mister Beast three six four zero. আর এটাই বর্তমানে mr beast চ্যানেল। প্রথমে সে গেমিং ভিডিও কন্টেন্টের মধ্যে মাইনক্রাফট এবং কল অফ ডিউটি ছিল। এভাবে সে তার প্রথম ইউটিউব চ্যানেল এস্টাবলিশ করে। জিমি তখন জানতো না সাকসেস পাওয়ার জন্য তার কি পরিমাণ হার্ডওয়ার্ক লাগবে। এটাই প্রমাণ করে যত বড় সফলতা সেটি তত বেশি হার্ডওয়ার্ক। জিমের প্রথম ভিডিও ভাইরাল হয় দুই হাজার সতেরো সালে। দুই হাজার বারো সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত অনেক বেশি হার্ডওয়ার্ক করে। দুই হাজার বারো সালে যখন জিমি কমেন্টগুলো পড়তো তখন সে বুঝে যায় যে খুব ভালো রেসপন্স পাবে। এরপর দুই হাজার তেরো সালে বিভিন্ন এক্সপেরিমেন্টাল ভিডিও আপলোড করে।
এর মধ্যে ইউটিউব ড্রামা রিয়াকশন থেকে শুরু করে বিভিন্ন পার্কে রোস্ট করেছে mr beast. আর বিভিন্ন সেলিব্রিটিকে রোস্ট করার কারণে তার এই চ্যানেল কিছুটা রিচ পায়। এতে করে দুই হাজার পনেরো সাল পর্যন্ত তার চ্যানেলে পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়ে যায়। দুই হাজার ষোলো সালে তার টার্নিং পয়েন্ট আসে, যখন সে এক থেকে দশ হাজার পর্যন্ত কাউন্ট এটা অন্যরকম ভিডিও ছিল। আর এই ভিডিওতে ভালো রেসপন্স পাওয়ার কারণে তার চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যায়। এ সময় mr beast ইউটিউবের অ্যালগোরিদম বোঝার চেষ্টা করেছিল যে কোন ধরনের ভিডিও আসলে ভাইরাল হয় আর অডিয়েন্স অ্যাকচুয়ালি কি দেখতে পছন্দ করে। ওই সময় ইউটিউব বিভিন্ন ধরনের কন্টেন্ট অ্যাভেলেবেল ছিল, কিন্তু mr beast চিন্তাভাবনা করছিল আউট অফ the box সম্পর্কে। দুই হাজার সতেরো সালে mr beast এক থেকে এক লাখ পর্যন্ত ডান করে। এখানে mr beast করে দেখায় যে চল্লিশ ঘন্টাতে সে এক থেকে এক লাখ পর্যন্ত হয়েছে। এই ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথেই আর কিছুদিনের মধ্যে তার এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায়। আর দুই হাজার সতেরো সালে আসতে আসতে তার এক মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায়। দুই হাজার বারো সাল থেকে দুই হাজার সতেরো সালের মধ্যে তার প্রথম ভিডিও ভাইরাল হওয়ার পূর্বে সে তিনশো থেকে চারশোটি ভিডিও আপলোড করেছিল, মানে প্রতি বছর প্রায় একশোটি ভিডিও। আর এটা প্রমাণ করে সাকসেস এর জন্য আপনার কত বড় ডেডিকেশন প্রয়োজন হবে। এত বছর ধরে mr beast বুঝতে পারে যে ইউটিউবের দর্শকরা আসলে কি দেখতে পছন্দ করে। দুই হাজার সতেরো সালের পর মানুষ এটা বলতে থাকে যে mr beast ইউটিউবের অ্যালগোরিদম হ্যাক করে নিয়েছে। দুই হাজার সতেরো সালে তার ভিডিও ভাইরাল হয়, যেটি ছিল I am ten thousand dollar. এই ভিডিওর থাম্বনেল ছিল ডোনেশন এবং চাইছি। ওই সময়ে অডিয়েন্সের জন্য এই ধরনের কন্টেন্ট একেবারেই নতুন ছিল। mr beast এই ভিডিওর মাধ্যমে তার স্মার্ট ব্র্যান্ড এবং পার্সোনালিটির পরিচয় করিয়ে দেয়। জিমি তার নতুন চ্যানেলের মোটামুটি ইনকাম করা শুরু করে দিয়েছে, কিন্তু সে টাকাগুলো নিজের পিছনে খরচ না করে দশ হাজার ডোনেট করে দেয় সে ইউনিক কন্টেন্টের জন্য। আর পুরো ইনকাম ডোনেট করে দেয় ভিডিও আপলোড হওয়ার পর পরই জিমির অডিয়েন্সের সাথে তার একটি ইমোশনাল কানেকশন তৈরির জন্য। এরপর mr beast আস্তে আস্তে পরিশ্রমে সফল পেতে থাকে।
এরপর mr beast আরও একটি ডোনেটের ভিডিও আপলোড করে। এই ভিডিও টাইটেল ছিল thirty thousand dollar to anti streamer. Mister Beast কোনো চিন্তাভাবনা ছাড়াই ত্রিশ হাজার ডলার এক স্ট্রিমারকে দিয়ে দেয়। দুই হাজার সতেরো সালে mr beast যে ট্রেন্ড শুরু করেছিল সেই আইডিয়া বর্তমানেও ফ্রেশ এবং ভাইরাল হওয়ার জন্য আদর্শ।
তার ভিডিওগুলো ইউটিউবে নতুন ট্রেন্ড তৈরি করে দেয়। মিস্টার বিস্টের ভিডিওগুলো আজ থেকে দশ বছর পরও যদি আপনি ইউটিউবে দেখেন তাহলে আপনার নতুন মনে হবে। জিমি এক থেকে দুই লাখ পর্যন্ত কাউন্ট করে। তার এই ভিডিওগুলো প্রমাণ করে যে সে এত বড় হওয়ার পরও ইউটিউবের ভিউর পেছনে সে কতটা পরিশ্রম করে, যতটা সে শুরুতে করেছিল। এরপর থেকে আস্তে আস্তে তার ভিডিওগুলো ভাইরাল হতে থাকে। তার থাম্বনেলগুলো এতটাই চমৎকার ছিল যে এক হাজার ভিডিওর মধ্যেও তার ভিডিওগুলো ফোকাস করে। এটি এমন একটি ফ্যাক্টর যেটা অনেক আগেই mr beast বুঝে যায়। এ কারণে তার ভিডিওগুলো সবসময় স্ট্যান্ডার্ড করে। জিমি সবসময় চেষ্টা করেছে তার অডিয়েন্স রিটেনশন বাড়ানোর জন্য, যে কত মিনিটের ভিডিও মানুষ কতক্ষণ ধরে দেখছে আর দর্শক এই চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য কতবার ফিরে আসছে। এটাকে বলা হয় রিটেনশন। একটি ভিডিওকে ভাইরাল করার জন্য অনেক গুরুত্বপূর্ণ। এ কারণে mr beast তার প্রত্যেকটি ভিডিওর শুরুতে এই ঢালই ঠিক করে দেয় যে পুরো ভিডিওতে সে কি কি দেখাবে এবং যে এক্সাইটিং পার্টগুলো আছে সেগুলো mr beast প্রথমে দেখিয়ে দেয়। এতে করে অডিয়েন্সের ইন্টারেস্ট বজায় থাকে আর মানুষ বেশি সময় ধরে দেখতে থাকে। এরকম ভিডিওই তার সাকসেস হওয়ার মূল কারণ। এই ভিডিওগুলো হচ্ছে হার্ড ডিস্ক ও তাইওয়ান এই ভিডিওগুলো তৈরির জন্য ইনভেস্ট করেছে। এছাড়া ভিডিও মেকিং এবং প্রাইস হচ্ছে mr beast অনেক টাকা খরচ করে। যদি ভিডিওগুলো থেকে ভালো ফিডব্যাক না আসতো তাহলে mr beast বিপদে পড়তে পারতো। সে সময় তার কাছে টাকা থাকতো না, অডিয়েন্স থাকবে না। সে সময় জিমি এই বিষয়গুলো চিন্তা না করেই হাই রিস্ক নিয়ে এরকম ভিডিও তৈরি করেছে, যে কারণে বর্তমানে সে অগণিত মানুষের কাছে মূল্য পাচ্ছেন mr beast নামে। বর্তমানে অভিযোগ আসে সে যে তার ভিডিওতে টাকাগুলো ব্যবহার করে সে টাকাগুলো মানুষকে দেয় না, কিন্তু খুব তাড়াতাড়ি জিমি এটা প্রমাণ করে দেয় যে ভিডিওতে অরিজিনাল টাকা ব্যবহার করা হয় এবং সে টাকাগুলো মানুষকে অরিজিনালি দিয়ে দেওয়া হয়। দুই হাজার একুশ সাল পর্যন্ত mr beast একজন ফেমাস ইউজার হয়ে যায়, কিন্তু তার যে ভিডিওগুলো পুরো বিশ্বব্যাপী তাকে পরিচয় করিয়ে দেয় সেটি হচ্ছে রিয়াল লাইফ স্কুইড গেম। সেই ভিডিওগুলো এতটাই বেশি ভাইরাল হয়েছিল যে নেটফ্লিক্সের অরিজিনাল ওয়েব সিরিজের থেকেও তার ভিডিওগুলো ইউটিউবে বেশি ভিউ হয়েছে। এই ভিডিওটি তৈরি করার জন্য জিমিকে three point five million dollar খরচ করতে হয়েছে, বাংলা টাকায় প্রায় চল্লিশ কোটি টাকার উপরে। এই ভিডিওগুলো আপলোড করার পর থেকেই পুরো পৃথিবীর ইউটিউব কমিউনিটি এক নামে তাকে চেনে, mr beast. এরপর পুরো পৃথিবীর মানুষ তার ভিডিওগুলো দেখতে শুরু করে, যার কারণে সে বিভিন্ন ভাষায় ইউটিউব চ্যানেল খোলেন। যেমন ইন্ডিয়ান অডিয়েন্সের জন্য mr beast হিন্দি চ্যানেল খোলেন, এবং পরবর্তীতে mr beast বাংলা চ্যানেলও খোলে। দুই হাজার একুশ সাল পর্যন্ত তার পঞ্চাশ মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায়। কিন্তু অবাক করা বিষয়টি হচ্ছে দুই হাজার বাইশ সালে আরও একশো মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায়, মানে মাত্র এক বছরে একশো মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করে। এটা শুনতে একটি ইম্পসিবল বিষয়। বর্তমানে mr beast কোটি কোটি ইউজারদের কনসিডারেশন যে কিভাবে একজন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে পৃথিবীর সব থেকে বড় ধনী ইউটিউবার। মিস্টার বিস্টের আজকের এপিসোড থেকে এটা শেখা যায় যে প্যাশনের জন্য হাই রিস্ক নিতে হবে, আর হতে পারে এজন্য আপনি সাথে সাথে ফল পাবেন না, কিন্তু পরবর্তীতে এত বেশি ভোট পাবেন যে গুণে শেষ করতে পারবেন না। তবে আরেকটি বিষয় হচ্ছে ডাউন টু আর্থ। তবে আপনার হাতে কোটি কোটি টাকা এসে গেল আর আপনি পার্সোনালিটি চেঞ্জ হয়ে গেল, বিষয়টা এমন হলে চলবে না। আপনি যত কোটি টাকার মালিক হন না কেন, আপনার সব সময় এমন মনোভাব থাকা উচিত যে আমি সবাইকে নিয়ে বাঁচতে চাই। তো মিস্টার বিস্টের জীবন থেকে আপনি কি শিখতে পারলেন কমেন্টে জানান।